আসন্ন লোকসভা নির্বাচন পরিপ্রেক্ষিতে করিমগঞ্জে আজ বিশেষ সভা অনুষ্ঠিত হয়। করিমগঞ্জ ও হাইলাকান্দির প্রশাসনিক উচ্চপদস্থদের নিয়ে বিশেষ সভা অনুষ্ঠিত হয়। করিমগঞ্জ জেলাশাসকের কনফারেন্স হলে আহুত সভায় ব্যয় পর্যবেক্ষক প্রদীপ কুমার বিশ্বাস উপস্থিত ছিলেন। অবাধ ও সুষ্ঠুভাবে নির্বাচন, ব্যয় সংক্রান্ত সহ অন্যান্য গুরুত্বপূর্ণ দিক দিয়ে আলোচনা হয় দুই জেলার প্রশাসনিক উচ্চপদস্থদের উপস্থিতিতে। দীর্ঘক্ষণ আলোচনার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যয় পর্যবেক্ষক নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন। Bureau report, news Abikol.
প্রথম মিটিং আমাদের সমস্ত নোডাল যারা আছে উম, মানে বিভিন্ন ডিপার্টমেন্টের, তাদের নিয়ে করা হলো। ইলেকশন প্রসিডিওর বা ডিসকাসে কী রোল প্লে করবে সেটা নিয়ে ডিসকাস করা হলো।
আজকে থেকে স্যার নমিনেশন সাবমিট
নমিনেশন চালু হয়েছে আজকের থেকে। Nomination submission withdrawal date
Withdrawal is sir eight.
Nomination চালু হয়েছে। ওখানে ক্যান্ডিডেটদের কীভাবে ট্রিট করা হবে, আহ, কোন রেজিস্টার দেওয়া হবে, সব অলরেডি ব্রিফ করা আছে, প্রপারলি করা হচ্ছে, আহ, মানে এটা চলবে কদিন।
কি ধরনের স্যার, মানে কতজনকে নিয়ে আসতে পারবে? যেহেতু স্যার যখন নমিনেশন সাবমিট করা হয় অনেক সংখ্যক লোকের ভিড় দেখা যায়, সেক্ষেত্রে সিকিউরিটি সিস্টেম কী ধরনের রয়েছে এবং কতজনকে নিয়ে নমিনেশন সাবমিট করার আসা যাবে স্যার?
হুম নমিনেশন সাবমিট করে আপনি ইয়ে কোনো পার্টির লোক কি আসতে পারেন, কিন্তু তারা বাইরে থাকবে নমিনেশন করার জন্য কজন লাগবে?
Inside the chamber, five people including candidate, and within hundred meters, only three vehicles are allowed.
ও বাইরে থাকবে।
Thank you.